হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি নিরামিষে একটি নতুন রেসিপি বানাচ্ছি, একটু অন্যরকম রেসিপি, পোস্ত দিয়ে পেঁপের একটা রান্না। তো এটা খেতে যেরকম অসাধারণ হয়, আর যারা পেঁপে এমনিতে খায় না তারাও কিন্তু এটা আঙুল চেটে খাবে, হ্যাঁ, এতটাই ভালো হয়। তো প্লিজ তোমরা দেখতে থাকো। এই যে পোস্তটাকে আমি প্রথমে শুকনো খোলায় আঁচটা লোতে দিয়ে তারপরে এটাকে আমি ভাজা ভাজা করে নেব। আর ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত পোস্তর একটা যে সুন্দর গন্ধ বেরোয় ভাজা পোস্তর, সেরম গন্ধটা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ভাজতে হবে। আর তার সাথে কয়েকটা লঙ্কা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, এগুলোও তাহলে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তাহলে টেস্টটা অন্যরকম হয়। হ্যাঁ, লঙ্কা ভাজারও তো একটা সুন্দর গন্ধ আছে। হ্যাঁ, তো আর এইভাবে পোস্তটা ভেজে কিন্তু কেউ এমনি বেটে কাঁচাও খেতে পারে, ওটাও খুব সুন্দর লাগে। তো তারপরে আমি পেঁপেগুলিকে ছোটো ছোটো করে কেটেছি, কেটে এই যে একটু নুন দিয়ে জলে তারপরে একটুখানি ভাপিয়ে নেবো। মানে এটা সেদ্ধ হবে না, একটুখানি পেঁপের যে খিট খিট লাগে না পেঁপের, সেটা কিন্তু এই একটু জলে ভাপিয়ে নিলে তাহলে সেটা চলে যায়। তো এটা আমি বেশিক্ষণ সেদ্ধ করব না, ওই একটুখানি ফুটে গেলে ওটাকে নামিয়ে রেখে দেবো। আর এই যে পোস্তটা দেখো ঠান্ডা হয়ে গেছে, এখন এটা শিলপাটায় বাটবো, কারণ শিলপাটায় বাটলে সর্ষে পোস্ত সবেরই টেস্ট আলাদা হয়, খুবই ভালো হয় টেস্ট। আর এদিকে আমি বেগুন ভেজে নিচ্ছি আজকে নিরামিষের জন্য। এদিকে ভাত হচ্ছে, নিরামিষের দিনে একটু ভাজাভাজি না হলে হয় না। আর আলু ভাতে দিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে আমি এই যে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁপেটা যেটা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম ফুটো বাটিতে, সেইটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এর মধ্যে আমি আন্দাজ মতো নুন দিয়ে দেবো। যে নুনটা দিয়েছিলাম জলের মধ্যে সেটা খুবই কম, আর জলটা তো ফেলে দিয়েছি। হ্যাঁ, তো নুন দিয়েছি, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর যে পোস্তটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম সেটা আমি এখন বেটে নিচ্ছি। আর লঙ্কাটা আমি এই কারণে একটু বেশি দিয়েছি, পোস্ত একটু বেশি করে ভেজেছি তো, হ্যাঁ, এতটা পোস্ত আমার লাগবে না, একটু পোস্ত আমি ফ্রিজে তুলে রাখবো, হ্যাঁ, তখন রাত্রিবেলায় অন্য কিছু একটু বানিয়ে নেব সেই জন্য। তো তা না হলে যে যেরম লঙ্কা মানে ঝাল যে যেরম খায় সে সেরম লঙ্কাটা দেবে। এই যে দেখো, আমি এটাতে পোস্তটা দিয়ে দিলাম, দিয়ে পেঁপের সাথে ভালো করে মিশিয়ে নেব। এমনিতে পোস্তটা ভাজাই আছে, এটা সেরম ভাজার দরকার নেই। হ্যাঁ, আর দিয়ে দিলাম ওই শিল ধোয়া একটু জল, হ্যাঁ, পোস্তর জলটা সেটাই একটু দিয়ে তারপরে এটাকে ভালো করে একটু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর এই যে এর মধ্যে জল দিয়ে দিলাম। আর জল খুব বেশি দিতে লাগবে না, একটু সামান্য জল দিলেই হবে, কারণ পেঁপেটা তো এমনিতেই একটু ভাপানো ছিল আর খুব ছোটো ছোটো করে কাটা আছে পেঁপেটা। হ্যাঁ, আর একটু ভাজা ভাজা হলো, তখনও একটু সেদ্ধ হয়েছে। আর একটু চাপা দিয়ে দিলে এটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এটা মোটামুটি ওই 5 থেকে 7 মিনিট মতো আমি চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে দেখো এই যে দেখতেও যেরকম সুন্দর হয়েছে আর খেতেও এটা অসাধারণ হয়। হ্যাঁ, এটা নিরামিষের দিনে আমি আগে বানাতাম আমাদের গাছের পেঁপে দিয়ে। আর দিলাম একটু সামান্য একটু চিনি। আর আমাদের গাছের পেঁপে মানে ওটাতে ক্ষীরটা খুব কম, সেই জন্য ওটা দিয়ে রান্নাটা করলে আরও অনেক ভালো হতো। তো এই পেঁপেটাও বেশ ভালো। তারপরে আমি এই যে ধনে পাতা কুচি একটু দিয়ে দিলাম। এমনি পোস্ততে হয়তো ধনে পাতা কুচিটা যায় না, কিন্তু এই রান্নাটাতে কিন্তু একটু ধনে পাতা কুচি দিলে টেস্টটা খুব সুন্দর হয়। আর এই যে এটা হয়ে গেছে, এটা এবারে আমি গ্যাস অফ করে দিয়েছি। আর এটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। হ্যাঁ, আর নিরামিষের দিনে বিশেষ করে। আর এই যে তারপরে আমি বাটিতে ঢেলে তারপরে ধনে পাতা কুচি দিয়ে একটু সাজিয়ে দিলাম। আর এটা কিন্তু খেতে সত্যি খুবই ভালো হয়। বাচ্চাদেরকেও এটা দেওয়া যায়, সেক্ষেত্রে ঝালটা দেওয়া যাবে না। আর আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।